নোয়াখালী হাতিয়ার অন্যতম প্রাণকেন্দ্র ওছখালী শহর। দ্বীপের মানুষের নিত্যদিনের কাজকর্ম এই ওছখালী শহর জুড়েই। দৈনিক শত শত মানুষের ভিড় এবং যানজট ওছখালী শহরেই হয়ে থাকে। হাতিয়ার মানুষের প্রাণপ্রিয় রাজধানী ওছখালী শহর।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া দ্বীপের অন্যতম প্রাণপ্রিয় বাজার ওছখালী শহর। হাতিয়া ওছখালী শহরে প্রতিনিয়তই মানুষের কোলাহল লেগে থাকে। দৈনন্দিন জীবনের প্রয়োজনে হাতিয়ার বিভিন্ন জায়গার মানুষ ওছখালীতে ভিড় করে। ওছখালীর আগেরকার জনপ্রিয় স্থান ছিল ওছখালী পুরাতন বাজার। বর্তমানে সময়ের পরিবর্তনে ওছখালী মেইন সড়কের পাশে ব্যাপক উন্নয়ন হয়েছে। আধুনিক হাতিয়া ওছখালী শহরে বাহিরের সাথে পাল্লা দিয়ে অনেক উন্নতি ঘটেছে। ওছখালী শহরে স্কুল কলেজ থাকার কারণে দৈনিক এ শহরে হাতিয়ার বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা পড়তে আসে। সাপ্তাহিক শুক্রবার এবং সোমবার ওছখালী শহরে হাট বসে। বর্তমানে প্রতিনিয়তই ওছখালীতে মানুষের সমাগম বেড়েছে। রাস্তায় প্রচুর যানবাহন বৃদ্ধি পেয়েছে। তাছাড়া ওছখালীতে অফিস, আদালত, bank, school, college, new market, super market, থানা, উপজেলা পরিষদ, হাসপাতাল থাকার কারণে ওছখালীতে মানুষের সমাগম বেশি হয়। এখানে রয়েছে হোটেল, রেস্টুরেন্ট সহ অনেক ধরনের সুপার শপ। তাছাড়া ওছখালীতে নির্মিত হচ্ছে ঈশিতা কমপ্লেক্স নামের বিশাল বিলাসবহুল মার্কেট। হাতিয়া পৌরসভার এই ওছখালী শহরে কিছু উন্নয়ন করলে ওছখালী উন্নত শহরে রূপান্তরিত হবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।